বিশাল বড় সিলেবাস, কিন্তু হাতে সময় খুব অল্প, আবার এর মধ্যেই শোনাতে হবে সফলতার গল্প। বলছি, আপনি যদি ফোর্টি সিক্স বিসিএস রিটেন পরীক্ষার্থী কিংবা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই কথা বলবো, যারা ফোর্টি সিক্স বিসিএস লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা জানেন লিখিত পরীক্ষায় মোট নয়শো নম্বরের মধ্যে ইংরেজি অংশে দুইশো নম্বর বা টু হান্ড্রেড মার্কস। এই দুইশো নম্বরের বিশাল জার্নি বলা যায়। এই দুইশো নম্বরের ইংরেজি প্রস্তুতি কেমন হবে সেটি নিয়ে আমরা প্রথমে কথা বলবো। এই জন্যই কথা বলবো কারণ ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিটা আসলে কেমন হওয়া উচিত এটা প্রায় সবাই জানতে চাচ্ছেন। তারপর আরেকটা বিষয় হলো, যেহেতু এখানে মোট দুইশো নম্বর, সুতরাং আমি এই দুইশো নম্বরের সর্বোচ্চ নম্বরটুকু পাওয়ার জন্য আমার এই মুহূর্তে কি কি করণীয়, বন্ধুরা কথা হবে সেই করণীয় নিয়ে। প্রথমে আমরা দেখে নেই, আপনারা জানেন দুইশো নম্বরের মধ্যে রিডিং কম্প্রিহেনশনে বা প্যাসেজে থার্টি মার্কস কিন্তু বরাদ্দ থাকে সরাসরি থিমেটিক কোশ্চেনে। সেক্ষেত্রে আমরা যদি এই থার্টি মার্কস ক্যারি করতে চাই, এজন্য আমাদের করণীয় কি? আমি বলবো আপনার উচিত এই মুহূর্তে পরীক্ষার আগে অন্তত পাঁচটি প্যাসেজ সলভ করুন। প্লিজ, অন্তত পাঁচটা প্যাসেজ আপনাকে সলভ করতে হবে। প্রতিটি প্যাসেজ এমন ভাবে সলভ করবেন হাতে ঘড়ি নিয়ে, যেন আপনি একটি প্যাসেজের জন্য বিশ মিনিটের বেশি সময় না দেন। প্রথমে হয়তো পারবেন না, তিরিশ মিনিট লাগবে, বাট আপনার যতক্ষণ না বিশ মিনিটে আপনি কোশ্চেনগুলোর উত্তর করতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনি পরীক্ষা দিতে থাকবেন। প্যাসেজ পড়ার আগে অবশ্যই প্রশ্নগুলো পড়ে নেবেন। অর্থাৎ এমন হবে যে প্রশ্নগুলো পড়ার পর আপনি যদি প্যাসেজ পড়তে যান তাহলে বুঝতে পারবেন যে কোন প্রশ্নের উত্তর আসলে প্যাসেজের কোথায় আছে। এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। সেক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবো, যে প্রশ্নগুলো হোয়াট, হু বা হুইজ বা হোয়েন দিয়ে হয় সেই প্রশ্নগুলোর উত্তর আসলে অনেক বড় করে লেখার প্রয়োজন নেই। বরং যে প্রশ্নগুলো হোয়াই বা হাউ দিয়ে হয়, ওয়াই হচ্ছে কি কেন, হাউ হলো কিভাবে, এই কেন বা কিভাবে যখন থাকবে প্রশ্নে তখন কিন্তু আপনার একটু ব্যাখ্যামূলক উত্তর হওয়া উচিত। প্রশ্ন হলো কেমন ব্যাখ্যামূলক উত্তর হবে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই কেমন ব্যাখ্যামূলক উত্তর হবে। এর জন্য নমুনা প্রশ্ন হিসেবে আমি একটা প্রশ্ন লিখেছি, Why is cultural harmony essential in the context of the Israel-Palestine conflict? ধরুন কোন একটা প্যাসেজ আসছে এই রিলেটেড এবং সেখানে প্রশ্ন আছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের প্রেক্ষাপট যদি বিবেচনা করি তাহলে সাংস্কৃতিক যে আমাদের হারমোনি বা কালচারাল হারমোনি বা আমাদের সাংস্কৃতিক যে সম্প্রীতি, এটা কেন প্রয়োজন, কেন আবশ্যকীয়, সেটা ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের প্রেক্ষাপটে আমাকে বোঝাতে হবে। এই যে ওয়াই দিয়ে প্রশ্নটা হলো, আমি বলি ওয়াই দিয়ে প্রশ্ন হলে আপনি তিনটা প্যারায় উত্তর করতে পারেন। কিভাবে খেয়াল করেন, প্রথমে আমি এক লাইনে একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স লিখবো। কি লিখবো? ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স। যেমন one of the root causes of the Israel Palestine conflict is religion. অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের অনেকগুলো কারণের মধ্যে একটা মূল কারণ হচ্ছে ধর্ম, which is a part of culture, যে ধর্মটা হলো সংস্কৃতির একটা অংশ। এটা হচ্ছে আমার ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স। এবার বডিতে গিয়ে আমি কি লিখেছি, Had the two nations honored each other's cultures, যদি এই দুইটা জাতি ইসরায়েল এবং ফিলিস্তিন, এরা যদি একে অপরের সংস্কৃতির প্রতি সম্মান দেখাতো, পারহ্যাপস হয়তোবা this devastation would not have been wrought by the ravages of war. যদি এরা একে অপরের সংস্কৃতির প্রতি সম্মান দেখাতো, তাহলে আজকের হয়তোবা এই যুদ্ধ বিধ্বস্ত অবস্থার সৃষ্টি হতো না। ফিনিশিং এ গিয়ে আমি লিখেছি সো মানে সুতরাং, this conflict prescribes that, এই যুদ্ধটাই, এই দ্বন্দ্বটাই আমাদেরকে এটুকু জানিয়ে দেয় যে কালচারাল হারমোনি is essential, সাংস্কৃতিক সম্প্রতি আবশ্যকীয়, to minimize the devastation like the Israel Palestine war. অর্থাৎ এই ডিভাস্টেশন, অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিনের মতো যুদ্ধ হয়ে যে ধ্বংসযজ্ঞ, এগুলো কমিয়ে আনার জন্য সাংস্কৃতিক সম্প্রীতি আবশ্যকীয়, এটা আমাদেরকে শিক্ষা দেয়। দেখেন প্রশ্নটা যেভাবে ছিল তার উত্তর কিন্তু আমি জাস্ট তিনটা প্যারায় লিখে দিলাম। তার মানে ওয়াই বা হাউ দিয়ে যে প্রশ্নগুলো হবে, যদি পারেন প্রথমে একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিবেন, তারপর মাঝখানে গিয়ে মেইন উত্তরটুকু দিবেন, আর শেষে গিয়ে একটা ফিনিশিং টেনে দিবেন, মানে কনক্লুশন বলা যেতে পারে। আপনি নিশ্চিত থাকেন আপনি ভালো মার্কস পাবেন, সবার চেয়ে ভালো মার্কস পাবেন। এই পদ্ধতি প্রয়োগ করবেন যদি প্রশ্ন হয় ওয়াই বা হাউ দিয়ে। বাট যদি প্রশ্ন হয় what, which, হু দিয়ে বা হোয়েন দিয়ে, এগুলোকে আমার মনে হয় দীর্ঘায়িত করার কোনো প্রয়োজন নেই। এবার চলুন আমরা গ্রামার অংশে, আমরা জানি বিসিএস লিখিত পরীক্ষায় টু হান্ড্রেড মার্কসের যে ইংলিশ পার্ট, এখানে গ্রামারে থাকে থার্টি মার্কস। কিন্তু পিএসসি বলে দেয়নি থার্টি মার্কসের জন্য কোন টপিকগুলো দিবে, বলেছে? বলেনি। কিন্তু সেক্ষেত্রে আপনি কোন টপিকগুলো পড়বেন? আমার ধারণা, সবার ধারণা একই ধারণা যে আমাদের উচিত এই টপিকগুলো সম্পর্কে ধারণা রাখা। অর্থাৎ ওয়ার্ড ফরমেশন, মানে একটা নাউন দেওয়া থাকবে, আপনাকে করতে বলবে ভার্ব বা অ্যাডজেক্টিভ, মানে চেঞ্জ করতে বলবে, মানে চেঞ্জিং পার্টস অফ স্পিচ বা ওয়ার্ড ফরমেশন। মেকিং সেন্টেন্স, কিছু ওয়ার্ড ফ্রেজ দিবে প্যাসেজ থেকে, সেটা দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করবেন। এক্ষেত্রে যারা সেন্টেন্স তৈরি করতে পারে না তাদের জন্য কি করণীয় আমি বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন আগে। সেন্টেন্স কারেকশন, জয়নিং সেন্টেন্স, দুইটা বাক্যকে জোড়া দিবেন একটা বাক্যে। ব্রেকিং সেন্টেন্স, কিংবা একটা বিশাল বড় বাক্য থাকবে লং সেন্টেন্স, সেটাকে ভেঙে ভেঙে কতগুলো সিম্পল সেন্টেন্স বানাতে হবে। ক্যাপিটালাইজেশন, পাংচুয়েশন মার্কের ব্যবহার থেকে একটা টেক্সট দিতে পারে। এরপর ওয়ার্ড মিনিং থাকতে পারে, সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থাকতে পারে। প্রশ্ন হলো, জানলাম তো কি কি আসবে, সলভ করবো কিভাবে? হ্যাঁ বলবো ভাই, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে গ্রামার অংশের থার্টি মার্কসের জন্য আপনাকে এই টপিকগুলো এই টপিকসগুলো দেখতে হবে। এবার আপনি কি জানেন এই যে সামারি, সামারিতে কত মার্ক বলেন তো? Twenty marks. আপনি কি জানেন মাত্র চারটি বাক্য দিয়ে আপনি সামারি লিখতে পারেন? হ্যাঁ সত্যি সম্ভব, মাত্র চারটি বাক্য দিয়ে সামারি লেখা সম্ভব। এরপর একটা থাকে না feature writing, that means letter to editor, কত মার্ক? Twenty marks. ভাই নম্বরের খেলা শুধু, জাস্ট একটা ফরম্যাট শিখে যে কোনো ফিচার লেখা সম্ভব। আমি রুবেল রানা নিশ্চয়তার সাথে বলতে পারি আপনি একটা ফরম্যাট শিখে যে কোনো ফিচার রাইটিং বা লেটার টু এডিটর লিখতে পারবেন, সম্ভব, আমি দেখাবো।
ট্রান্সলেশন, শেষ মুহূর্তে গিয়ে ট্রান্সলেশন শিখবো কিভাবে ভাই? ভাই বাংলা থেকে ইংলিশ কিংবা ইংরেজি থেকে বাংলা অনুবাদের জন্য জাস্ট একটি নিয়ম যথেষ্ট। আমি আবারও বলি, একটি নিয়ম যথেষ্ট। সেই নিয়মটা কি বলবো তো, একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এসে লেখার জন্য এই মুহূর্তে আপনার উচিত হবে দশ বারোটা বাংলাদেশ ইন্টারন্যাশনাল রিসেন্ট ইস্যুকে কেন্দ্র করে একটা হ্যান্ড নোট করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, সেই হ্যান্ড নোট করার সময় আছে আপনার? এই মুহূর্তে কি সময় আছে? পিএসসি ডেট দিয়েছে, পিএসসি যে ডেট দিয়েছে এর মধ্যে আপনি পারবেন নতুন করে হ্যান্ড নোট করতে? আমার মনে হয় আপনি পারবেন না। তাহলে কি করা উচিত? এই জন্য আপনাকে বলবো, এত পেইন না নিয়ে, এত ঝামেলা না নিয়ে আপনাদের ইংরেজি শেখার বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম ইএনজি Learning আয়োজন করেছে একটি English course, forty six B C S written exam দুইশো নম্বরের ইংরেজি প্রস্তুতির একটি কোর্স। এই কোর্সের নাম দিয়েছি আমি ইংলিশ র্যাপিড। নাপা র্যাপিড যেমন দ্রুত জ্বর কমিয়ে দেয়, ইংলিশ র্যাপিড দ্রুত আপনার ইংরেজির যে জ্বর আছে এটা কমাবে ইনশাল্লাহ। এবং সবগুলো ক্লাস আমি নিব। এই কোর্সে আমাদের থাকবে পঁচিশটি ক্লাস, এক্সক্লুসিভ ক্লাস অবশ্যই, এবং পিডিএফ শিট। পিডিএফ শিট গুলো বিশেষ করে এসে এর জন্য আপনার খুব কাজে দিবে। একদম সাজানো গোছানো এসে আমি নিজে সুন্দর ইন্ট্রোডাকশন, কনক্লুশন, বডি, প্যারাগ্রাফ সাজিয়ে গুছিয়ে আপনাকে দিব। আপনার এসে নিয়ে কোনো পেইন নেই। সব টপিকের জন্য পিডিএফ শিট, পঁচিশটি ক্লাস থাকবে। ইংলিশ র্যাপিড কোর্সে আপনারা এই মুহূর্তে ভর্তি হতে পারবেন। কোর্স প্ল্যানটা কেমন হবে একটু কোর্স প্ল্যানটা দেখা উচিত। আপনি এই কোর্সে ভর্তি হন বা না হন বিষয় না, বাট কোর্স প্ল্যান দেখলে আপনি পড়তে পারবেন। আমাদের এই কোর্সে কি থাকবে? এই কোর্সে আমাদের পঁচিশটি ক্লাস থাকবে, তার মধ্যে বিশটি ক্লাস থাকবে একদম জুম লাইভ, আর পাঁচটি ক্লাস দিব আমি কিসের উপর বলবো। এই জুম লাইভ বিশটি ক্লাসের মধ্যে রিডিং কম্প্রিহেনশনের উপর দুইটি ক্লাস। আমি বিশ্বাস করি এই মুহূর্তে দুইটি ক্লাসে আপনাকে থিমেটিক কোশ্চেনের উত্তর, প্যারাফ্রেজিং করার কৌশল শেখানো সম্ভব, আমি শেখাবো ইনশাল্লাহ। রিডিং কম্প্রিহেনশনের উপর দুইটি ক্লাস, সামারি রাইটিং এর উপর দুইটি ক্লাস, গ্রামারে তিরিশ নম্বর পাওয়ার জন্য তিনটি ক্লাস যথেষ্ট, ফিচার রাইটিং এর উপর দুইটি ক্লাস, ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশের উপর দুইটি ক্লাস, ট্রান্সলেশন ইংলিশ থেকে বাংলার উপর একটি ক্লাস। এরপরে আসেন এসে রাইটিং এর উপর আটটি ক্লাস, মানে সবচেয়ে বেশি ক্লাস কোথায়? এসেতে। কেন? দরকার আছে তো, ফিফটি মার্কস এর খেলা ভাই। এখানে আমরা কি শিখবো? অনেকে প্রশ্ন, এসেতে আপনি কি পড়াবেন? রাইট, প্রথম ক্লাসটা হবে making eye catching intro, topic sentence and conclusion, অর্থাৎ কিভাবে আপনি নজর কাড়া সূচনা বানাবেন, কিভাবে আপনি প্রতিটা প্যারাগ্রাফের শুরুতে টপিক সেন্টেন্স দিবেন, কিভাবে আপনি কনক্লুশন লিখবেন। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, এর উপর আমি একটা ক্লাস নিব। এরপরে বাংলাদেশ পার্সপেক্টিভ, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে যে এসেগুলো এখন গুরুত্বপূর্ণ তার উপর আমি দুইটি ক্লাস নিব। প্রতিটা ক্লাসে আমি পাঁচটা করে এসে আপনাদেরকে পড়াবো, দুইটা ক্লাসে দশটা এসে আপনি শিখে যাবেন ইনশাল্লাহ। এবং শিট তো আমি দিয়ে দেবো, লিখে দেবো আমি, আপনি শুধু দেখবেন, পড়বেন আর বুঝবেন। ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভের দুইটা ক্লাস, ট্র্যাডিশনাল টপিক, কিছু টপিক আছে যেগুলো সবসময়ের জন্যই গুরুত্বপূর্ণ, যেমন এই যে নারীর ক্ষমতায়ন, এই টাইপের কিছু টপিক আছে সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ, এর উপর একটি ক্লাস। আর রিসেন্ট ইস্যুগুলোর উপর একটি ক্লাস।
আর একটা গুরুত্বপূর্ণ ক্লাস হলো কিভাবে সামলাবো আনকমন টপিক, মানে বুঝেছেন, যদি কোনো কারণে এসে কমন না পড়ে, আশা করি আমি যা পড়াবো ইনশাল্লাহ কমন পড়বে, যদি কমন না পড়ে কোনো কারণে, সেক্ষেত্রে আপনি আনকমন টপিক কেমনে সামলাবেন, এর উপর আমি রেখেছি একটি ক্লাস। তার মানে মোট লাইভ ক্লাস হবে, জুম ক্লাস হবে বিশটি, আর এর সাথে আপনার free hand writing skill develop করার জন্য আমরা পাঁচটা রেকর্ডেড ক্লাস দিয়ে দিব। আর বাকি যে বিশটা ক্লাস এখানে, এগুলো তো লাইভ হবে, পাশাপাশি আপনি রেকর্ডও পাবেন। তাহলে এই হচ্ছে পঁচিশটি ক্লাস। সময় সংক্ষিপ্ত আপনাদেরও আমারও। এই পঁচিশটি ক্লাস নিয়ে যে কোর্সটি, এই ক্লাসের মাধ্যম হবে জুম এবং ফেসবুকেও লাইভ হবে। কেউ জুমে অংশগ্রহণ করতে না পারলে গ্রুপের মধ্যে আপনি লাইভেও দেখতে পারবেন। এই কোর্সের ফি এই মুহূর্তে নয়শো নিরানব্বই টাকা। আবারও বলি, নয়শো নিরানব্বই টাকা, নাইন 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 জরুরি নাম্বার। এই মুহূর্তে এটাই আপনার জন্য জরুরি নাম্বার। দ্রুত ভর্তি হয়ে যাবেন স্ক্রিনে দেয়া এই নাম্বারে। ক্লাস শুরু করব দুই দিনের মধ্যেই। এবার যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থী, তাদের জন্য যদি আমি বলি, তাদের জন্য আমরা একটা চমৎকার কোর্সের আয়োজন করেছি। কারণ পরীক্ষা যেহেতু জুনে হবে, সময় নেই, তাদেরকে আমরা এক গাদা ক্লাস দিব না। এই মুহূর্তে আমরা পঁয়ত্রিশ নম্বরের ইংরেজি প্রস্তুতির জন্য গ্রামার, লিটারেচার, ভোকেবুলারিকে কেন্দ্র করে আমরা পঁচিশটি ক্লাস দিব এবং একটা দুর্দান্ত পিডিএফ শিট দিব, বলা যায় একটা এক্সক্লুসিভ সাজেশন। উদ্দেশ্য হলো পরীক্ষায় যেন কমন পাওয়া যায়। যেমন ইংরেজি সাহিত্যের কথা যদি বলি, ভোকেবুলারির কথা যদি বলি, শিট দরকার আছে। পঁচিশটি ক্লাস, পিডিএফ শিট, কমন উপযোগী, ক্লাস টেস্ট এবং মডেল টেস্ট, এই নিয়ে এই সাতচল্লিশতম বিসিএস প্রিলি পঁয়ত্রিশ নম্বরের ইংলিশ প্রিপারেশন আমাদের এই প্যাকেজটি। এই কোর্সের মধ্যে ইংলিশ গ্রামারের ক্লাস থাকবে এগারোটা, একদম প্রিমিয়াম ক্লাস। ভোকেবুলারি থাকবে চারটা, যেমন ধরেন synonym, antonym, appropriate preposition, phrase, idioms, group verb কিভাবে সলভ করবেন, কার্ড স্পেলিং শিখবেন কিভাবে, সবকিছু আমরা পড়াবো চারটি ক্লাসে। আর ইংরেজি সাহিত্যের উপর পাঁচটি ক্লাস আসলে যথেষ্ট না, এটা আমি জানি, কিন্তু এই মুহূর্তে আপনার হাতে সময় নেই। আমরা পাঁচটা ক্লাসে সেগুলোই পড়াবো যেগুলো পরীক্ষায় আসে। উদ্দেশ্য পনেরোটি সাহিত্যের প্রশ্নের মধ্যে যেন অন্তত এগারো থেকে বারোটি প্রশ্ন কমন পান। এই পঁয়ত্রিশ নম্বরে ইংরেজি প্রস্তুতির জন্য আমার মনে হয় আমাদের এই ক্লাসগুলো যথেষ্ট। এই কোর্সের ফি আমরা রেখেছি ট্রিপল নাইন, মানে নয়শো নিরানব্বই টাকা। চাইলে সময় যেহেতু কম, জুনের মধ্যে আমরা কোর্স শেষ করে দিব। আপনার ফাইন টিউনিং এর জন্য কিন্তু আপনি এই কোর্সে যুক্ত হতেই পারেন, হওয়া উচিত। জীবনে অনেক অর্থ ব্যয় করছেন ক্যারিয়ারের জন্য, এখন কিপটামি না করে আমরা কোর্স ফি অনেক কম ধরেছি। আপনারা জানেন ইএনজি Learning এত কম ফিতে কোর্স করায় না, বাট এখন আমরা ধরেছি কারণ হাতে আপনাদের সময় কম, আমরা আপনাদের একটু সেবা দিতে চাই। আর আপনারা জানেন যে সব কোর্সের ক্লাস আমি রুবেল রানা একাই নেই ইনশাল্লাহ। আটচল্লিশতম বিসিএস প্রিলি যারা পরীক্ষা দিবেন তাদেরকে বলবো, তারা খবরদার এই ছেচল্লিশতম বিসিএস রিটেন কিংবা সাতচল্লিশতম বিসিএস প্রিলির মতো শর্ট কোর্সে যুক্ত হওয়ার দরকার নেই। কেন? কারণ তাদের প্রস্তুতি আছে, তারা এখন শর্ট কোর্সে ফাইন টিউনিং করবে। আপনি যদি আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আমি রিকমেন্ড করব আপনি আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হবেন, যেখানে আপনি প্রিলি এবং রিটেন মিলে more than one hundred fifty lecture, মানে একশো পঞ্চাশটিরও বেশি ক্লাস পাবেন। একদম ধীরে ধীরে শক্তিশালীভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন forty eight B C S preliminary এবং রিটেন পরীক্ষার জন্য। সুতরাং এখন শেষে আমার একটা প্রশ্ন করতেই হয়, যেহেতু আমি বেশ কয়েকটা কোর্স নিয়ে কথা বললাম, যদিও শুরু করেছি forty six B C S written English preparation নিয়ে, তাদের দিকে বেশি মনোযোগ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা কিন্তু খুব জরুরিভাবে এই কোর্সে যুক্ত হয়ে যাবেন। এখন বাকি যারা আছেন আমার সাথে, সবার উদ্দেশ্যে প্রশ্ন হলো, প্রিলি কিংবা রিটেন ইংরেজি প্রস্তুতি কোর্সে আমাদের ভর্তি চলছে। Forty six B C S written English, forty seven B C S preli English, forty seven B C S written English এবং forty eight B C S preli and written English. আপনার দরকার কোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইএনজি Learning এর কোনো কোর্সে আপনি যুক্ত হন বা না হন কোনো বিষয় না, সব সময় আপনাদের জন্য মন থেকে দোয়া করি আমি, যেন আল্লাহ, মহান আল্লাহ আপনাদের সবার মনে আশা পূরণ করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।